Hello viewers, good evening. আজ একটু বাজারে গিয়েছিলাম ঘরের কিছু টুকিটাকি হালকা পাতলা জিনিস কেনাকাটি করতে। বাজারে গিয়ে দেখছি হঠাৎ দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, সেইটা দেখে আমার আর ভালোভাবে বাজার করা হলো না। মোটামুটি কিছু জিনিসপত্র নিয়ে আমি বাড়ি চলে এলাম, কারণ আমি যখন বাড়ি থেকে বাজারে যাই তখন একটা ছাতাও আমি সঙ্গে করে নিয়ে যাইনি। তো সে কারণে আর বেশি লেট করলাম না, কারণ আসবার পথে যদি আমি ভিজে যাই তখন কি হবে, সে কারণে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এলাম। এবার চলো তোমাদের দেখাই আমি আজ কী কী নিয়ে এসেছি। তো আমার ঘরে রাখবার জন্য আমি একটা স্ট্যান্ড এনেছি, মানে স্ট্যান্ড ফুলদানি যেটা আর কি হয়, তো সেটা কিনে এনেছি। আসবার পথে দেখছিলাম বাইরে শো করা ছিল, বাট ভীষণ সুন্দর লাগছিল, তো দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গেল, তাই আমি নিয়ে নিলাম। আর দেখো আমার ঘরে এই ছোট ছোট স্টিলের বাটিগুলোর ভীষণ প্রয়োজন ছিল, মানে ভীষণ দরকার ছিল, তো সে কারণে চারটে ছোট ছোট বাটি নিয়েছি। তাতান ভাবছে কি বলতো, এগুলো আমি তাতানের জন্য খেলার জন্য আমি এনেছি। তাতান তো দেখে ভীষণ খুশি, মানে যে কোনো রান্নার জিনিসই তো তাতান সেগুলো নিয়ে বাড়িতে খেলাধুলো করে, তাই ভাবছে এটাও বুঝি আমি ওর খেলার জন্যই এনেছি। বাড়িতে আমাদের দুটো মানুষের রান্না হয়, তো সে কারণে আমার ঘরে যে দুটো হাঁড়ি রয়েছে দুটোই ছোট, তাই এই বড় হাঁড়িটা আমার ভীষণ দরকার ছিল, তাই আসবার পথে এই বড় হাঁড়িটা কিনে আনলাম। আর দেখো গাইস, আমার ঘরের পর্দা কেনার তো অভ্যেস রয়েছে, মানে যখনই আমি যেখানে নতুন করে শিফট হই সেখানে আমি নতুন নতুন পর্দা কিনি। তো আবারও এই যে এই ঘরের জন্য নতুন এক সেট পর্দা কিনে এনেছি, তো ভেবেছি এই পর্দাগুলো কাল আবার লাগিয়ে ফেলবো। বাড়ি থেকে যখন যাই তখন তোমাদের দাদাভাইকে জানাইনি যে আমি এগুলো কিনতে যাচ্ছি। তোমাদের দাদা বলছে, ও তুমি এগুলো করতে বাজারে যাও? এটা অবশ্য যতবারই বাজারে গিয়ে আমি তোমাদের দাদাভাইকে না জানিয়ে যাই, কিছু কিনে আনলেই তোমাদের দাদাভাই এরকম করে মানে বলা বলি করে। যাই হোক, বাড়ি থেকে মাপ নিয়ে গেছিলাম, তাই ঘরে এসে দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না। তো হ্যাঁ, আমি নিজের মতন করে একটা মাপ নিয়ে গেছিলাম আর সেই অনুযায়ী আমি সেলাই করে এনেছি। বাজার থেকে আসবার পথে কিনে একদম দর্জির কাছ থেকে পুরো সেলাই করেই এনেছি। এবার ঘরে এসে এগুলো একটু দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না। তো হ্যাঁ, দরজাটা তো ঠিকঠাকই রয়েছে, বাট জানালায় মাপ দিয়ে দেখছি জানালাটা একটু বড়ই হয়ে গেছে। তবে হ্যাঁ গাইস, এই পর্দাগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। তোমরা কমেন্ট করলে আমি মনে অনেকটা সাহস পাই যে কোনো দিক থেকেই। যাই হোক, তারপরে দেখো আমি আসবার পথে এই কতগুলো বালিশের কভার, আমি এগুলো আমার দেখে ভীষণ ভালো লাগছিল, মানে হোয়াইটের মধ্যে তো হোয়াইট জিনিসের উপরে আমার একটু আকর্ষণ বেশি, তো সে কারণে আমি এই পিলো কভারগুলো নিয়ে নিয়েছি। আর তোমরা দেখবে এই জিনিসগুলো কিন্তু আমাদের যতই থাকে ততই লাগে, কারণ এই জিনিসগুলো আমাদের সবসময় ব্যবহার হয়, তাই আমাদের এই জিনিসগুলো বেশি বেশি প্রয়োজন হয়। কার কেমন আমি জানি না, তবে আমার তো বিছানার চাদর আর এই পিলো কভার আমার তো খুবই লাগে, খুবই লাগে। এবার চলো তোমাদের দেখাই এই ফ্লাওয়ার ভাসটা, বলে তো এই ফুলদানিটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আসবার পথে দেখছিলাম বাঁশের কারুকার্য করা, মানে নতুন একটা, মানে খুব সুন্দর লাগছিল মডেলটা, তো সেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই আসবার পথে আমি এটা কিনে নিয়ে চলে এলাম। এখন তো স্ট্যান্ড ফুলদানি অনেক রকমের বেরিয়েছে, লোহার বলো, স্টিলের বলো, চীনামাটির বলো, কিন্তু এই বাঁশের মানে এটা একটু ইউনিক লাগছিল, তাই দেখে আমার ভীষণ পছন্দ হলো। আসবার পথে আমি এটা নিয়ে এলাম। আর এই স্ট্যান্ড ফুলদানিটার সাথে ম্যাচ করে আমি এই রোজগুলো এনেছি। তোমরা দেখে বলো তো কেমন লাগছে, এটা ঠিকঠাক মানাচ্ছে কি না। ফুল জিনিসটা এমনই, সেটা দেখবে ঘরে রাখলে ঘরের কিন্তু একটা শোভাই পরিবর্তন হয়ে যায়। যাই হোক, আমার তো ফুল ভীষণই ভালো লাগে, মানে সে যেমনই ফুল হোক না কেন। যদি বলো ফুলের মধ্যে সবচেয়ে পছন্দের ফুল আমার কোনটা, তাহলে বলবো রজনী। রজনী ফুল আমার ভীষণ ভালো লাগে। আর তারপরেও যদি বলো তাহলে বলবো রোজ। রোজটাও আমার খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো দেখো এই স্ট্যান্ডের সঙ্গে ম্যাচ করে আমি এই রোজগুলো এনেছি। ওখানে অনেক ধরনের ফুল ছিল দোকানে, কিন্তু এই রোজগুলোর দিকেই আমার বারবার চোখ যাচ্ছিল, বারবার শুধু এই রেড কালার ফুলগুলো আমার চোখে পড়ছিল। মানে মানে এই স্ট্যান্ডটার মধ্যে এই রোজগুলো ভীষণ মানে ভালো লাগছিল দেখে। তো সে কারণে ভাবলাম যে এত বাছাবাছি না করে এইটাই নিয়ে যাই, এইটাই বেশ ভালো লাগছে। ঘরে এসেও দেখছি যে মোটামুটি খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। কিন্তু আমার কি শুধু ভালো লাগলে হবে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগছে।